গতকাল ঢাকায় মিরপুর রূপনগর শিয়ালবাড়ি এলাকায় একটি রাসায়নিক গুদামে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। ফায়ারসার্ভিস দিনভর চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আজ সকাল থেকে অতিমাত্রায় ধোঁয়া ও বিষাক্ত গ্যাসের সম্ভাবনা মাথায় রেখে আজ সকালে ফায়ার সার্ভিসের হ্যাজম্যাট টিম ঘটনাস্থলে পৌঁছেছে। আগুন নিয়ন্ত্রণে থাকলেও এখনও ধোঁয়া বেরোচ্ছে এবং পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণে না আসায় আশঙ্কা রয়েছে এটি আরও জটিল হয়ে উঠতে পারে। এখন পর্যন্ত নিহত সংখ্যা ১৬ জনে দাঁড়িয়েছে এবং আহত অবস্থায় কয়েকজনকে বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। ফায়ারসার্ভিস জানিয়েছে, গুদামে বিভিন্ন রাসায়নিক পদার্থ থাকায় আগুন সম্পূর্ণভাবে নেভাতে কিছুদিন সময় লাগতে পারে।